রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা সকলেই থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আজকে কিসের ভিডিও তোমাদের সকলের সঙ্গে শেয়ার করছি। তো যাদের বাড়িতে laddu gopal আছে তারা কিন্তু সকলে মন প্রাণ দিয়েই লাড্ডু গোপালের সেবা করে। তো অনেকেই কমেন্ট করে যে laddu gopal কি খায়, laddu gopal কি ঘুমায়, laddu gopal কি কথা বলে। তো তাদের সকলের জন্য আজকের এই ভিডিওটি মনের বিশ্বাস বড় বিশ্বাস। তো আজকে আমার সঙ্গে কিছু ঘটে যাওয়া সত্য ঘটনা তোমাদের সকলের সঙ্গে শেয়ার করছি। এমন ঘটনা যদি তোমাদের সকলের সঙ্গেও যদি ঘটে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো laddu gopal বাড়িতে আছে, সবার প্রথমে এক নম্বর যে laddu gopal আমার বাড়িতে বিরাজমান করছে আর তিনি যে জাগ্রত তার প্রমাণ এক নম্বর, ঘরে কোনো দিনও দই, বাটার, দুধ তার কোনোদিনও কমি হয় না। কারণ laddu gopal যার বাড়িতে যায় তার বাড়িতে কিন্তু এই জিনিসগুলো সবসময়ই থাকে। যদি থেকে থাকে তাহলে কিন্তু ভাববে যে laddu gopal তোমার বাড়িতে বিরাজমান করছে আর তিনি কিন্তু জাগ্রত। কারণ আমাদের laddu gopal দুধ, ঘি, বাটার এসব খেতে খুব ভালোবাসে, তার জন্য এগুলোর কোনো কিছুই অভাব থাকে না যার বাড়িতে স্বয়ং laddu gopal বিরাজমান করে। নম্বর দুই, লাড্ডু গোপালকে যখন স্নান করিয়ে মনে মনে ভেবে রাখি যে আমরা কোনো একটা ড্রেস পরাবো, সেই ড্রেসটা পরাবার সময় কিন্তু কখনো কিছু না কিছু পাওয়া যায় না। তখনই বুঝে নিতে হবে যে laddu gopal আমাদের বাড়িতে বিরাজমান করছে আর তিনি জাগ্রত। কারণ তিনি যেটা পছন্দ করে সেটাই পরে। তখনই কিন্তু যেই জিনিসটা ওনার ইচ্ছা হয় সেই জিনিসটাই পরার জন্য সবসময় সব কিছু থাকে। মনে ভেবে রাখলে কিন্তু কখনো হয় না। যেই ঘটনাটা আমার সঙ্গে সবসময় ঘটে যে হয়তো আমি মনে মনে ভাবছি যে লাড্ডু গোপালকে আজকে আমি এই ড্রেসটা পরাবো, তো বিশ্বাস করো বন্ধুরা, তখন ওই ড্রেসটা আমি তখন হয়তো খুঁজে পাই না বা ওইটার সেটে পাগড়ি পাই না, কোনো কিছুই মানে প্রবলেম হয়ে যায়, তখন কিন্তু আর ওইটার পরানো হয় না। কারণ আমাদের laddu gopal চান না যে সেই ড্রেসটা পরবে, উনি যেটা চায় সেটাই কিন্তু পরে। গোপাল ঠাকুরই আমাদের হাতের থেকে মানে করিয়ে নিচ্ছে। তখনই বুঝে নিতে হবে যে laddu gopal স্বয়ং আমাদের বাড়িতে বিরাজমান করছে। নম্বর তিন, যখন মনে হয় যে লাড্ডু গোপালকে আজকে নিজের হাতে কোনো কিছু খাবার বানিয়ে খাওয়াবো, মনের মধ্যে খুব আনন্দ জেগে ওঠে আমাদের, তখন কিন্তু ভেবে নিতে হবে যে laddu gopal স্বয়ং খেতে চাইছে বলেই কিন্তু আজকে তোমার মনে সেই কথাটা ইচ্ছে হয়েছে যে আজকে লাড্ডু গোপালকে কোনো একটা খাবার বানিয়ে দিই। তাতেও বোঝা যায় যে আমাদের laddu gopal জাগ্রত। নম্বর চার, যখন আমরা কোথাও ঘুরতে যাই তখন কিন্তু লাড্ডু গোপালের কাছে আমরা বলে যাই যে গোপাল ঠাকুর আমরা যাচ্ছি, তুমি থাকো। যদি পাশে দেখি বাঁশিটা পড়ে গেছে, মাথার টুপিটা পড়ে রয়েছে, তখন কিন্তু আমাদের বুঝে নিতে হবে যে স্বয়ং লাড্ডু গোপালও আমাদের সঙ্গে ঘুরতে যেতে চান, যার জন্য উনি মানে সংকেত দিচ্ছে যে এইভাবে ফেলে রাখছে আর বুঝিয়ে দেয় যে আমাদের সঙ্গে স্বয়ং লাড্ডু গোপালও যেতে চায়। তাতে বোঝা যায় যে আমাদের বাড়িতে স্বয়ং laddu gopal জাগ্রত আছেন।
আর আমি যেই কথাগুলো বলেছি সেই কথাগুলোর মধ্যে যদি কোনো কথাও কারো যার বাড়িতে লাড্ডু গোপাল বিরাজমান করছে তাদের সাথে না ঘটে থাকে, তাহলে বুঝে নিতে হবে লাড্ডু গোপাল তার পুজোতে সন্তুষ্টটা কম হচ্ছে। তো লাড্ডু গোপালের প্রতি আর একটু ধ্যান দিতে হবে, লাড্ডু গোপালের প্রতি একটু টান রাখতে হবে। সারাদিনে আধা ঘন্টা হলেও লাড্ডু গোপালের পাশে গিয়ে বসলে কিন্তু লাড্ডু গোপাল খুব খুশি হবেন। আর তিনি যেই ভক্তের দিকে পুজো নিতে চান তার কাছে কিন্তু স্থায়ীভাবে বেশ বাস করে যায়। আর লাড্ডু গোপালকে যদি একান্তই রাধা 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 নামটা শোনায়, তাতেও কিন্তু আমাদের স্বয়ং লাড্ডু গোপাল খুব প্রসন্ন হয়। আর যেই বাড়িতে রাধা নাম উচ্চারণ হয় সেই বাড়িতে কিন্তু স্বয়ং লাড্ডু গোপাল অবশ্যই বিরাজমান করে। কথায় আছে, বৃন্দাবনের মাটিতে যখনই যেই যায়, যেই ভক্ত যায়, সে কিন্তু গিয়েই সবার প্রথমে রাধে রাধে করে। কারণ রাধে রাধে যত বলবে কৃষ্ণ ঠাকুর তততেই খুশি হয়। আর আমাদের গোপাল ঠাকুরও কোনো কিছু করো চাই না করো, তার সামনে শুধু রাধে রাধে বললেও কিন্তু স্বয়ং লাড্ডু গোপাল তোমার বাড়িতে বিরাজমান হয়ে যাবে আর তোমার বাড়িতেও জাগ্রত হয়েই উঠবে। তো আমার এই ভিডিওটি তোমাদের সকলের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। আর আমার সাথেও প্রায় দিনই এমন অদ্ভুত অদ্ভুত ঘটনা আমার লাড্ডু গোপাল করেই থাকেন। হয়তো কোনো দিন আমি কানের দুল গোপাল ঠাকুরের খুলে রেখেছি, পরে আবার ওটা পরাবো, আমি কাছেই রইল জিনিসটা, কিন্তু আমি কিছুতেই জিনিসটা খুঁজে পাই না, চোখের সামনে থাকছে অথচ আমি খুঁজে পাচ্ছি না। তো কিছুক্ষণ পরে যখন আমি গোপালকে গিয়ে আমি নিজের মুখে বলি যে এত দুষ্টুমি করো না গোপাল, কোথায় রেখেছিস বাবা, খুঁজে দে তাড়াতাড়ি, কিছুক্ষণের মধ্যে জিনিসটা আমি আমার চোখের সামনেই আবার দেখতে পাই। কারণ এটা স্বয়ং লাড্ডু গোপাল আমার বাড়িতে বিরাজ করে, আর সে তার মায়ের সঙ্গে একটু খেলাধুলা করে আর একটু মাকে দুষ্টুমি করে, মাকে রাগায়। যেমন যশোদা মাকে স্বয়ং আমাদের লাড্ডু গোপাল প্রত্যেক দিন বিরক্ত করত, তার দুষ্টুমি নটখটে সারাক্ষণ পুরো মথুরা বৃন্দাবন মাতিয়ে রাখতো। তো সেইভাবেই আমার গোপালও আমার সঙ্গে অদ্ভুত অদ্ভুত লীলা প্রায় সময়ই করে থাকেন। অনেক দিদিভাই দাদাভাইরা আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে যে তোমার যে এত ঠাকুরকে ভোগ দাও, তোমার কি লাড্ডু গোপাল নিজে স্বয়ং এসে খায়? এইসব বেকার কাজ করো না, যার যার মনের ভাব, তাই না? আমি করি আমার মনের বিশ্বাস ভালোবাসা পুরোটাই ভক্তি দিয়ে, আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে আমি আমার গোপাল সেবা করি। তাতে আমার মন বলে আমার গোপাল সোনা আমার রান্না করা খাবার ঠিক খান আর ঠিক তিনি সন্তুষ্ট হন, আর আমার পুজোতেও সন্তুষ্ট হয়। তাতে লোকে কী বললো কী না, তাতে কিন্তু বন্ধুরা আমার কোনো কিছু আসেও না যায় না।
কারণ আমি যেটুকুনি করছি আমি আমার গোপাল ঠাকুরের জন্য করছি, আর আমার নিজের আনন্দ হয় গোপাল ঠাকুরকে আমি এটা করে দেব, রান্না করে দেব, গোপাল ঠাকুরের জন্য নিজে হাতে কোনো জিনিস বানিয়ে গোপাল ঠাকুরকে পরাবো, সেটা কিন্তু আমার নিজের সম্পূর্ণ নিজের আনন্দ হয় করতে। আর স্বয়ং লাড্ডু গোপাল আমার হাতে দিয়ে করিয়ে নেয়, তাই করি। অনেকের হয়তো বিশ্বাস নাও হতে পারে, কিন্তু আমার মতন ঘটনা যদি আরও যারা লাড্ডু গোপালের ভক্ত, সব ভক্তদেরকে বলছি, তাদের সঙ্গে যদি এরকম অদ্ভুত অদ্ভুত লীলা ঘটে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা ঠাকুরের প্রতি কোনো বিশ্বাস নেই, ভালোবাসা নেই, তারাও যেন ঠাকুরের প্রতি বিশ্বাস ভালোবাসা সব কিছু দিয়ে ভগবানের কাছে আসেন, কারণ এই কলিযুগে কৃষ্ণনাম ছাড়া কিন্তু কোনো কিছুই নেই। প্রায় দিনই আমার মানে সংসারের কাজ করতে গেলে না গোপালকে দুপুরবেলা ভোগ দিতে আমার দেরি হয়ে যায়, কিন্তু তখন যদি আমি মাথা থেকে একটু ভুলে যাই, স্বয়ং কিন্তু আমাকে লাড্ডু গোপাল মনে করিয়ে দেন যে এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, আমার খাবারের এখনও জোগাড় হয়নি। সেটা কিন্তু আমার মাথাতে অটোমেটিক চলে আসে, কারণ স্বয়ং লাড্ডু গোপাল আমার বাড়িতে বিরাজমান করে। এটা কিন্তু আমি মন প্রাণ দিয়ে মানি যে স্বয়ং লাড্ডু গোপাল আমার বাড়িতে বিরাজমান করে, আর তিনি কিন্তু প্রতিটা পদে আমাকে প্রমাণ দিয়েই চলছেন। যখনই আমি কোনো বিপদে পড়ি শুধু লাড্ডু গোপালকে গিয়ে বলি, সে কিন্তু সব বিপদ থেকে আমাকে উদ্ধার করে নেয়। এখন কপালের লেখন যা আছে সেটা তো অল্প হলেও হবে, কিন্তু ভগবান বলেছেন কপালের লেখন নিজেরটা নিজেই খণ্ডাতে হবে। তার জন্য যত পারো কৃষ্ণ ভক্ত করো, তাই না? তো বন্ধুরা, আমি আমার গোপাল সোনার কথা বলতে বলতে হয়তো সারাদিন ফুরিয়ে যাবে, কোনো কথাই শেষ হবে না, কিন্তু বেশি বড় ভিডিও হলেও কোনো ভক্তরা দেখতেও চাইবে না, যার জন্য আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সকলেই ভালো থাকো। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, joi gopal.